নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook By সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই স্লিভলেস হাতা ছাড়া কীভাবে ব্রাকাট ব্লাউজ আপনারা পুরোটা সেলাই করতে পারবেন, পারফেক্ট ফিটিংস করতে পারবেন, সেটাই আপনাদেরকে দেখাবো। তো এর আগে কিন্তু আমি কাটিং ভিডিওটা দিয়েছি এই ব্লাউজটারই। তো কাটিং ভিডিওতে আমি বলেছি কীভাবে কতটা ডিপ পিট করতে হয়, কতটা পুট নিতে হয় এবং বগল মোড়া কীভাবে লুজ মানে হবে না, কীভাবে করলে, তো সব কিছু আপনাদেরকে সেখানে বুঝিয়েছি, খুঁটিনাটি তথ্য দিয়েছি। অবশ্যই যারা এখনও সেই ভিডিওটি দেখেনি অবশ্যই গিয়ে একবার দেখে নেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ভিডিওটি। তো তার জন্য দেখুন আমি আগে দেখালাম যে এখানে আমি ডান দিকের পার্ট এবং বাম দিকের পার্ট আলাদা করে নিয়েছি। এখানে আমি দেখুন ডান দিকের পার্ট যে একদিকের পার্টটা নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর প্রথমে এই পার্টটাকে আমাদের সেলাই করতে হবে টেকিনের জন্য। তো দেখুন আমি এখানে প্রথমে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেবার পর এটাকে হচ্ছে আমাকে টেকিন দিতে হবে 1 ইঞ্চি 2 সুত, কারণ আমি 1 ইঞ্চি 2 সুতটা এক্সট্রা নিয়েছিলাম। তারপরে দেখুন এখানে আমি প্রথমে সেলাইটা এখানে করে নিয়েছি। করে নেবার পর এবার এই ওপরের পার্টের সঙ্গে আমাকে এটা সেলাই করতে হবে। তার জন্য দেখুন এই যে বড় দিকের সঙ্গে নিচের পাটের বড় দিক এবং এই নিচের পাটের ছোটো দিকের সঙ্গে ওপরের পাটের ছোটো দিকটা একদিকে রাখবো, রেখে এখানে হাফ ইঞ্চি থেকে একটুখানি কম দিয়ে পুরোটা সেলাই করে নেব। তো আপনারা যারা প্রিন্টের কাপড় হবে তারা কিন্তু দেখবেন সোজার সঙ্গে যেন সোজাটা মিলে যায়, এটা একটু খেয়াল রাখবেন। তো সেলাইটা দেখুন এখানে আমি করে নিয়েছি, আপনাদেরকে খুলেও দেখাচ্ছি। খাপটা দেখুন কত সুন্দর এখানে হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ভীষণই ভালো খাপ হয়, অবশ্যই একবার কাটিং ভিডিওটা গিয়ে দেখে নেবেন। তো এবার দেখুন এই যে এস মতো যে পার্টটা আছে এটার সঙ্গে আমাকে এখানে সেলাই করতে হবে। তার জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি এবং সোজার সঙ্গে সোজা রেখেছি, রেখে হাফ ইঞ্চির থেকে কম দিয়ে আমি পুরোটা নিচ থেকে ওপরের দিকে সেলাই করে নেব। তো দেখুন সেলাই করে নেওয়ার পর আমি আবার একবার সেলাই করে নিচ্ছি। আর অবশ্যই করে কিন্তু সব সেলাই দুটো করে দেবেন, ঠিক আছে। তো দেখুন আমি সেলাই করে নেওয়ার পর আপনাকে খুলে দেখাচ্ছি ঠিক কেমনটা দেখাচ্ছে। তো এখানে দেখুন এস পার্টটার সঙ্গে আমি জয়েন করে নিয়েছি, এই দেখুন ঠিক এমনটা দেখাচ্ছে। এবার এখানে আমি বেল্টের পার্টটা অ্যাটাচ করব, তার জন্য বেল্টের পার্টটাও নিয়ে নেব এবং সোজার সঙ্গে সবসময় সোজা রাখবো, রেখে এখানে আমি হাফ ইঞ্চির থেকে কম দিয়ে বা অথবা হাফ ইঞ্চি দিয়ে সেলাইটা কিন্তু করে নেব। তো দেখুন একটার সঙ্গে একটা পার্ট রেখেছি, রেখে সেলাইটা করে নিচ্ছি। আর এই যে 1 ইঞ্চি 2 সুত যে কাপড়টা ছিল এই কাপড়টাকে আমাদেরকে এবার মুড়িয়ে নিতে হবে। এই দেখুন এরকমভাবে মুড়িয়ে নিয়ে সেলাইটা আমাদের করে নিতে হবে। তো এরকম মুড়িয়ে নিয়েছি, মুড়িয়ে নেবার পর পুরোটা ধরবো কাপড়টা, বেল্টের পার্ট এবং উপরের পার্টটা ধরে এখানে আমি সেলাইটা করে নেব। তো সেলাইটা করে নেবার পর আমাদের কিন্তু আরও একটা চাপ সেলাই দিতে হবে। তো এই বেল্টের পার্টের ওপর থেকে আমাদের এখানে দুটো চাপ সেলাই এখানে দিয়ে দেব। তো দেখুন কত সুন্দর দেখাচ্ছে, পুরো পার্টটা আমাদের রেডি হয়ে গেল। এভাবেই কিন্তু বাম দিকের যে পার্টটা সেটাও কিন্তু রেডি করে নেব। আর এখানে হুক আর হুকের যে পট্টি এটাও কিন্তু বসিয়ে নেব। আমি এর আগে অনেকবার দেখিয়েছি, তাই এখানে আর দেখালাম না।
তো এবার দেখুন এখানে পিছন পাটটা আমি নিয়ে নিয়েছি, এর আগে কিন্তু আমি কাটিংটা দেখিয়ে দিয়েছি। তো এবার দেখুন এখানে আমাদের টেকিন নিতে হবে। টেকিনটার জন্য কি করব, আমরা 1.5 ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম, 1.5 ইঞ্চি কাপড় ছেড়ে পুরো কাপড়টাকে এরকমভাবে ভাঁজ করে দেবো। ভাঁজ করে দিলে টেকিন আমাদের চওড়াটা আমরা পেয়ে যাব, আর লম্বাটা এখানে আমরা এবার নিয়ে নেব। তো লম্বাটা এখানে আমি নিচ্ছি 4 ইঞ্চি, মানে 3.5 ইঞ্চি নিচ্ছি। তো আপনারা চাইলে 4 ইঞ্চিও নিতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। তো দেখুন পিছন সাইডেও কিন্তু সেমভাবে আমি দাগ দিয়ে দিয়েছি। তো তারপরে এখানে দেখুন টেকিনটা দিয়ে দিচ্ছি, কাপড়টা ধরে নেব, নিচের দিকে হাফ ইঞ্চি করে উপরের দিকে কোণ করে জাস্ট তুলে দেবো। তুলে দেখুন আমাদের এখানে টেকিনটা দেওয়া হয়ে যাবে, ঠিক এমনটা দেখাচ্ছে। তো আমি দুপাশে কিন্তু সেমভাবে দিয়ে দেবো। এবার কি করতে হবে, সামনের পার্ট আর পিছনের যে পার্ট এটা আমাদের পুট জয়েন করতে হবে। জাস্ট নর্মালভাবে রাখবো, রেখে এখানে পুট জয়েন করে দেবো, কেননা এর উপর দিয়ে আমাদের যেহেতু পট্টি যাবে, কোনো ধরনের অসুবিধা নেই। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন এখানে আমি পুট লাইনটা জয়েন করে নিয়েছি। এবার কী করতে হবে, আমাদের এখানে পট্টি বসাতে হবে। তো পট্টিটা আমি কীভাবে বসাচ্ছি একটু লক্ষ্য করুন। তার জন্য দেখুন এখানে আমি প্রথমে নিয়ে নেব এরকম সরু যে ফিতে মানে কাপড় হয় তার জন্য। এখানে আপনারা চাইলে ওরে পট্টিও কেটে নিতে পারেন অথবা স্ট্রেট পট্টিও কেটে নিতে পারেন। তো এখানে দেখুন আমি রেখেছি সোজার সঙ্গে সোজা দিক রেখে ধার বরাবর আমি দুসুত করে গ্যাপিং দিয়ে পুরোটা এখানে সেলাইটা আমাকে করে নিতে হবে। এই দেখুন এরকম জাস্ট ধরবো, ধরে একটার সঙ্গে একটা রাখবো, রেখে কিন্তু এখানে আমি দেখুন সেলাইটা এখানে পুরোটা করে নেব। তো একদম এক কোণ থেকে ধরবো আর এক কোণে গিয়ে শেষ করব। এটা আপনাদের সব দিকেই হবে, পিঠেও এরকমভাবেই হবে এবং হাতাতেও কিন্তু এভাবেই বসবে, কেননা যেহেতু এটা হাতা কাটা ব্লাউজ তার জন্য। তো অবশ্যই একবার গিয়ে আপনারা কাটিং ভিডিওটা দেখে নেবেন, সেখানে কিন্তু আমি আপনাদেরকে খুবই সহজভাবে বুঝিয়েছি কীভাবে বগল মোহরার মাপ নিতে হয়, কীভাবে ঝুল নিতে হয়, সব কিছু আপনাদেরকে ভালোভাবে বুঝিয়েছি। তো দেখুন আমার এখানে সেলাইটা হয়ে যাওয়ার পর এই পট্টির ওপর থেকে একটা আমাদের এখানে চাপ সেলাই প্রথমে চালিয়ে দিতে হবে। এই দেখুন এইখানে কিন্তু আমি পট্টির ওপর দিয়ে চালাচ্ছি, মেন কাপড়ের ওপরে কিন্তু চালাবেন না। এই দেখুন পট্টিটা জাস্ট রেখেছি, রেখে আমি এর উপর দিয়ে পুরোটা এখানে সেলাই প্রথমে করে নিলাম। সেলাইটা করে নেবার পর পুরো কাপড়টাকে আমাদের উল্টে দিতে হবে। তো উল্টে দিয়ে এবার এক ফোল্ড করে আর এক ফোল্ড এরকমভাবে উল্টে এর উপর থেকে আপনারা চাইলে হেম সেলাই করতে পারেন অথবা মেশিন সেলাই করতে পারেন। তো আমি এখানে দেখুন মেশিন সেলাই করেছি, তো পুরোটা আমার এখানে দেখুন কমপ্লিট হয়ে গিয়েছে। তো এইরকমভাবে কিন্তু আমাদের পিঠের দিকটাতেও পট্টি বসিয়ে নিতে হবে, তো একই রকমভাবে এবং একই রকম পদ্ধতিতে। তো দেখুন আমি দুদিকে কিন্তু বসিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঠিক এমনটা দেখাচ্ছে। তো এবার কী করব, এবার আমাদের এখানে ফিটিংস করতে হবে। তো ফিটিংস করার আগে একটা আমাদের এখানে এমনি সেলাই দিতে হয়, আর এখানে দেখে আমি হুক পট্টি এবং হুক ঘরের যে পট্টি এটাও কিন্তু বসিয়ে নিয়েছি। এবার একটার উপর একটা তুলবো, এরকমভাবে রাখবো, রেখে এখানে প্রথমে পিন করে নিতে হবে। তো পিন করে নেবার পর এরকম দুটো পার্ট ধরবো, ধরে আমাদের ভাঁজ করে নিতে হবে এর মিডিল বের করানোর জন্য। এটা হচ্ছে এর মিডিল। এবার এই মিডিলের সঙ্গে আমাদের পিছন পার্টের যে মিডিলটা ছিল সেটা রাখবো, রেখে এখানে দুটো পার্টকে রেখে প্রথমে পিন করে নিতে হবে। এই দেখুন এটা হচ্ছে পিছন পার্টের মিডিল আর এটা হচ্ছে সামনের পার্টের মিডিল। এখানে রাখবো, রেখে প্রথমে পিন করে নেব।
এরকমভাবে মানে করলে আপনাদের ফিটিংস কিন্তু খুবই ভালো হয় এবং পারফেক্টভাবে হয়। এবার কী করবো, ধার বরাবর যা সেলাই করে নেবো, কারণ এখানে তো হাতা নেই, তার জন্য এখানে দেখুন আমি একটা প্রথমে সেলাই করে নিয়েছি দু সাইডেই দেখতে পাচ্ছেন। এবার কোমর পট্টি বসিয়ে নেব, আর যেরকমভাবে আমি গলা পট্টি বসিয়েছি সেরকমভাবেই। তো দেখুন কোমর পট্টিও এখানে বসিয়ে নেবার পর এবার করতে হবে মেন ফিটিংস। তো মেন ফিটিংস আমি কীভাবে করছি, আমরা যে পিন করেছিলাম সেই পিন করে নেওয়ার পর ওখান থেকে ছাতি যা আছে তাকে প্রথমে 4 দিয়ে ভাগ করে নেব, যত হবে তত নিয়ে নেব। কোমরও সেম, যেখানে হচ্ছে মিডিল পয়েন্ট সেখান থেকে ফিতাটা ধরবো এবং কোমর যা আছে তাকেও কিন্তু 4 দিয়ে ভাগ করে নেব। তো নেবার পর এই দাগগুলোকে কিন্তু এখানে দেখুন মিলিয়ে দেবো। আর মোহরা যা আছে মোহরাকে হাফ করে নেবেন, সেই মাপটা এখানে নিয়ে নেবেন, মানে বগল মোহরা যেটা আছে নিয়ে সেলাই করে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমি পুরো ব্লাউজটা কমপ্লিট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্লাউজটা হয়েছে। এটা হচ্ছে পিছন সাইডটা, এটা কিন্তু ফিটিংস খুবই ভালো হয়, আপনারা অবশ্যই তৈরি করবেন এভাবে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, আজকের জন্য।